কিছুক্ষণ চুপচাপ, প্রায় মিনিট দশেক পর আবার সেই হাঁটার শব্দ। কয়েকবার হাঁটার শব্দের পর হঠাৎ ঝনঝন করে কাঁচ ভাঙার শব্দ, সেই সঙ্গে হি হি করে হাড় কাঁপানো হাসি।
গল্পদূতের আজকের নিবেদন সুশোভন বসুর লেখা ভূত তাড়ালেন বটুক মামা। গল্পটি আমরা নিয়েছি রক্তকরবী প্রকাশিত এক ঝুড়ি ভূতের গল্প বইটি থেকে। আজকের নিবেদন ভূত তাড়ালেন বটুক মামা।
সবে চাকরি জয়েন করেছি, সালটা দু হাজারই হবে। হ্যাঁ, দু হাজার। পুরুলিয়ায় পোস্টিং। প্রথম কদিন অফিসের গেস্ট হাউসে আছি, বেশি দিন তো থাকতে দেবে না, কারণ গেস্ট হাউসটা অফিসে ইন্সপেকশনে আসা লোকজনদের জন্য। সামনের মাসে ইন্সপেকশন, সুতরাং গেস্ট হাউস ছাড়তে হবে। এবার একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে চলে যাব ভাবছি। অফিসের সবাইকে বলেছি একটা ভালো বাড়ি দেখে দিতে। সেদিন মোহিতবাবু, অফিসের বড়বাবু, একটা বাড়ির সন্ধান দিলেন।
এইটুকু বলেই বটুক মামা এক গ্লাস জল চাইলেন। মামার এই এক দোষ, গল্পের শুরুতেই এমন ব্রেক কষেন যে সাসপেন্সটা বেড়ে যায়। প্রায় প্রতি রবিবার বটুক মামা আসেন আমাদের বাড়িতে। মাঝে মাঝে অবশ্য দু তিন মাস মামার দেখা পাওয়া যায় না, কোথায় যে হাওয়া হয়ে যান কে জানে। জিজ্ঞেস করলে বলেন,
অফিসের কাজে গিয়েছিলাম।
আমরা আর বেশি কিছু জিজ্ঞেস করি না, কারণ প্রত্যেকবার ফিরে আসার পর একটা করে দুর্দান্ত গল্প শুনিয়ে আমাদের সবাইকে চুপ করিয়ে রাখেন মামা। আমরা মানে আমি, টুটুন, টিয়া, পুপুন, শিবম, ছোটন, খোকন, রিঙ্কু। এবার তো আমাদের পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে গেছে ক্রিসমাস ছুটির আগেই, তাই কদিন দারুণ মজা আমাদের, একদম ফ্রি। পড়া নেই, আঁকা নেই, শুধু খেলা আর খেলা, সঙ্গে ভালো ভালো খাওয়া, পিঠে পুলি, পায়েস, নলেন গুড়ের সন্দেশ, ক্রিসমাসের কেক, কত কি আছে। শীতকাল মানেই নানা ধরনের মুখরোচক খাবার, যেমন কড়াইশুটির কচুরি, আলুর দম, পাটিসাপটা, মালপোয়া। ইস, ভাবতেই জিভে জল চলে আসে। মামা জল খেয়ে আবার শুরু করলেন।
অফিস ছুটির পর মোহিতবাবুর সঙ্গে গেছি। বাড়িটা দেখে বেশ পছন্দ হয়ে গেল। দুটো ঘর, সামনে বারান্দা, রান্নাঘর, ডাইনিং স্পেস তো আছেই, অ্যাটাচড বাথ, আর কি চাই। তবে একটাই অসুবিধা, অফিস থেকে একটু দূরে।
রিকশায় পনেরো মিনিট। তাতে অবশ্য খুব একটা কষ্ট নেই, কারণ তাড়া নেই আমার। অফিস ছুটির পর অফুরন্ত সময়। রান্নার লোক সনাতন তো আছে, সে রান্না করে, বাজার করে, ঘরদোর পরিষ্কার সবই করে। ঘর দেখে সনাতনের খুব পছন্দ হলো।
দাদা, বাড়িটা বেশ ভালোই, বাড়ির সামনে একটু জায়গাও আছে।
সনাতনের গাছপালা লাগানোর খুব শখ। এর আগে যেখানে ছিলাম সেই বাড়িতেও বেশ কিছু গাছ লাগিয়েছিল সে। লঙ্কা, পালং শাক, লাল শাক, বেগুন, ধনেপাতা, লাউ, কুমড়ো, ঢেঁড়স, উচ্ছে, আর ফুল গাছের মধ্যে জবা, টগর, গাঁদা, চন্দ্রমল্লিকা, গোলাপ। তখন আমি একটা ব্যবসা করি। বাড়িটা পাল্টাতে হলো চাকরি হয়ে যাওয়ার জন্য। কিন্তু বাড়িটা ছেড়ে আসার সময় মন খুব খারাপ লাগছিল। বাড়িটা পছন্দ হওয়ার পর মোহিতবাবু বললেন,
তাহলে দেরি করবেন না, মালপত্র নিয়ে আসুন। আগামীকাল রবিবার আছে, ছুটির দিন, ঘরদোর সব সাফ করে জিনিসপত্র নিয়ে সব গুছিয়ে নিন।
মোহিতবাবুর কথায় আমিও সায় দিলাম, সত্যিই তাই করতে হবে। রবিবারে সকালে ঘর পরিষ্কার করে বিকেলে মালপত্র নিয়ে এলাম। মোহিতবাবু একজন লোক ঠিক করে দিয়েছিলেন, সেই হাতে হাতে সব গুছিয়ে নিল। তাছাড়া আমি আর সনাতন তো ছিলাম। রবিবার জিনিসপত্র রেখে সোমবার দিন চলে এলাম নতুন ভাড়া বাড়িতে। টুকিটাকি যা গোছানোর বাকি ছিল সনাতন সব গুছিয়ে নিয়েছে, কারণ আমি তো সারাদিন অফিসে। সেদিন রাত্রে খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি আমরা। সারাদিন খুব খাটনি গেছে সনাতনের, সেজন্য আর দেরি করেনি সেই দিন, ঘুমিয়ে পড়েছি। রাত কটা বাজে কে জানে, বোধহয় একটা দেড়টা হবে। হঠাৎ ঘুম ভেঙে গেল ডুব ডাব শব্দ। মনে হলো কে যেন ছাদের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। একটু চুপচাপ থাকার পর আবার ডুবডাব করে হাঁটার শব্দ। কে হাঁটছে এত রাত্রে? টর্চ জেলে ঘড়িতে দেখি রাত দেড়টা। কিছুক্ষণ চুপচাপ, প্রায় মিনিট দশেক পর আবার সেই হাঁটার শব্দ। কয়েকবার হাঁটার শব্দের পর হঠাৎ ঝনঝন করে কাঁচ ভাঙার শব্দ, সেই সঙ্গে হি হি করে হাড় কাঁপানো হাসি।
এতে সকলের ভয় পাওয়া স্বাভাবিক। আমারও যে ভয় করছে না তা নয়। পাশের ঘরে সনাতন অঘোরে ঘুমোচ্ছে, ভাবছি সনাতনকে ডাকবো কিনা। পরক্ষণেই মনে হলো, আমি তো পটল ডাঙার টিমিদার পাড়ার ছেলে, আমার কি ভয় পাওয়া শোভা পায়? ব্যাস, এক হাতে টর্চ, অন্য হাতে একটা লাঠি নিয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। সন্তর্পণে সিঁড়ি দিয়ে উঠে ছাদের দরজা খুলে যেই টর্চ জ্বেলেছি, অমনি দেখি একটা লোক কালো গেঞ্জি, কালো প্যান্ট, কালো মুখোশে মুখ ঢাকা, ছাদের অন্য প্রান্তে দৌড়ে পাশের আম গাছটায় লাফ দিয়ে নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। ছাদের কার্নিশের পাশে আম গাছটার কাছে এগিয়ে যেতেই পায়ে একটা শক্ত কি ঠেকলো। একটু নিচু হয়ে কুড়িয়ে নিতে দেখি একটা ছোট্ট টেপ রেকর্ডার। টেপটা চালাতেই শুনি সেই ঝনঝন শব্দ আর হাসির আওয়াজ। এতক্ষণের ভূতের সমস্ত রহস্যই আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। পরের দিন সকালে যে লোকটা বাড়ি ঠিক করে দিয়েছিল সে এসে হাজির।
দাদা, কোনো অসুবিধা হয়নি তো? রাতে ঘুম হয়েছে? নতুন জায়গা তো।
আসলে নতুন জায়গায় আমারও ঠিক ঘুম হয় না। আমি হেসে বললাম, অর্ধেক রাতে একটু ডিস্টার্ব হয়েছিল, কিন্তু ভূতটা আমার ভয়ে পালিয়ে যাওয়ার পর দারুণ ঘুমিয়েছি।
ভূত?
হ্যাঁ, মানুষ ভূত। দেখুন, এই টেপ রেকর্ডারটা ফেলে গিয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
বাড়ির দালালি?
না, লোকেদের ভয় দেখিয়ে উচকে দিয়ে আবার নতুন ভাড়াটে এনে তার থেকে মোটা টাকা সেলামি আদায় করে আবার তাকে ভয় দেখানো। এইভাবে একটার পর একটা ভাড়াটে তাড়ান আপনি।
কি বলছেন আপনি?
ভদ্রলোকের মুখ একেবারে ফ্যাকাশে। ঠিকই বলেছি। যাই হোক, আমি কিন্তু এ বাড়ি ছাড়ছি না। ভদ্রলোক আর দাঁড়ায়, সেই যে হাওয়া হয়ে গেল, আর এ মুখ হয়নি। সব ঘটনা শুনে মহিতদাও অবাক।
এই পর্যন্ত বলে বটুক মামা আমাকে বললেন,
দেখ মা লুচি ভাজা হলো কিনা, বড্ড খিদে পেয়েছে। কতদিন গরম গরম লুচি, আলুর দম আর নলেন গুড়ের সন্দেশ খাইনি। যা যা তাড়াতাড়ি দেখ।
আজকের গল্প পাঠে ছিলাম আমি মাধব। গল্পদূত চ্যানেলে প্রতি শনিবার সন্ধ্যা সাতটায় আসছে নতুন নতুন গল্প। গল্প পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। ভালো থাকবেন, শুভরাত্রি।